কুমিল্লা ভিক্টোরিয়া কলেজে কিছুদিন আগে যখন কুমিল্লায় বন্যা হলো, ওই বন্যার সময় ভিক্টোরিয়া মসজিদে বসে বসে আমরা ত্রাণের মালামাল আমরা ভাগ করেছিলাম, ওখান থেকে আমরা ডিস্ট্রিবিউশন করেছি। কলেজের ছেলেরাও আমাদের সহযোগিতায় ছিল। ওই মসজিদের ইমাম সাহেব বড় ভালো মানুষ, মামুন মুস্তাফি ভাই বড় ভালো মানুষ, একজন মাহের আলেম, দক্ষ মুফাসসির কোরআন। ওই ভিক্টোরিয়া মসজিদের মধ্যে তিনি সপ্তাহে একটা দিন কোরআন সুন্নাহ, কোরআন তাফসিরের কথা বলেন। মন্দ কথা, কথা বলেন মন্দ কথা। কোরআনের তাফসিরের কথা বলেন, মানুষকে হালাল হারাম শিখান, কোরআন কি বলে, নবীর সুন্নাহ কি বলে, এটা তিনি শিখান। আজকে দেখলাম ওই কলেজের যিনি প্রভাষক, আমার নিঃসন্দেহে বলতে ভুল হবে না, এটা জালেমদের দোসর।
আমরা কথা বলতে আসি, আগে বলছি সিদ্ধান্ত ইয়ে হবে।
একজন করে কথা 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 আস্তে আস্তে কথা বলতে। আমরা কথা বলি, আপনি এভাবে কথা বলেন কেন? কি কলেজ সিদ্ধান্ত গ্রহণ করবে? মসজিদের বিষয়ে কলেজ কি গ্রহণ করবে? আপনি এভাবে কথা বলেন কেন? কি এভাবে কথা বলবো না মানে? এভাবে কথা বলবো না মানে? সব নাস্তিক হিন্দু হয়ে গেছে।
কার দোসর? জালেমদের দোসর না হলে কেউ কোরআনের বিপক্ষে অবস্থান নেয় না। বলেন না কেন? কেউ কোরআনের বিপক্ষে যায় না, টুপিওয়ালার বিপক্ষে যায় না, দাড়িওয়ালার বিপক্ষে যায় না, মসজিদের বিপক্ষে যায় না। ওই ভিক্টোরিয়া কলেজের সভাপতি করছে কি জানেন? মসজিদের যে সাপ্তাহিক কোরআনের যে তাফসীর হয় ওটাকে তিনি বন্ধ করে দিয়েছেন। বলেন নাউজুবিল্লাহ। ছাত্ররা এবং এলাকার মুসল্লিরা অধ্যক্ষ সাহেবের তার রুমে গিয়ে জিজ্ঞাসা করলো, আপনি কেন বন্ধ করলেন? বলল যে এটা কলেজের নিয়ম, আমার ইচ্ছা, আমি বন্ধ করে দিছি। বলেন নাউজুবিল্লাহ। ভিক্টোরিয়া মসজিদের ইমাম সাহেব তিনি কোরআন সুন্নাহর তালিম দিতেন, তিনি মানুষকে হালাল হারামের কথাই তো বলতেন, ঠিক কিনা বলেন?
তো কোরআনের তাফসীর যদি আপনি বন্ধ করে দেন, এটা এ সমাজের মানুষ এতদিন মেনে থাকলেও আর কিন্তু মানার সুযোগ নাই, ঠিক কিনা আওয়াজ দিয়া বলেন। আমরা বহু রকমের জালেম দেখেছি, জালেমের জুলুম সহ্য করছি। আমরা এই 24-এর স্বাধীনতা ফিরে পেয়েছি, আর কোন জালেমের জুলুম দেখতে চাই না, আর কোন জালেমের প্রেতাত্মা বাংলার জমিনে দেখতে চাই না, ঠিক কিনা বলেন? ওইটা শুধু 1500 বছর আগে যে ছিল এমন না, ওই কাফের বেঈমানদের একটা প্রেতাত্মা এই জমিনে এখনো আছে, ঠিক কিনা? এখনো আছে।